মনিটরে একটু বেস দেন ভাই, কোনো কিছু তো ইয়া হচ্ছে না, ম্যাচ হচ্ছে না। এভাবে গান গাইলে মনে হয় কবিতা গাচ্ছি, গান গাচ্ছি না। হ্যালো হ্যালো, হ্যাঁ বুঝতে পারছি, আর কিছু করার নাই। ওকে, যেমন আছে তেমনই গাই, চলবে। ইয়াং জেনারেশনে যারা আছেন, আমাদের ছোট ছোট যুবক ভাইরা, নেক্সট টাইমে আরো ভালো কিছু পাবেন হয়তো, এখন প্রথম স্টেজ, পরে ইনশাল্লাহ। হ্যালো হ্যালো,
কি গাইতে আছে খালি হন। খেলা করতে করতে দম গেল।
কিছুটা আসছে কিবোর্ডে, আবার চলে গেছে। হ্যালো।
হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হেলাল ভাইয়ের শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, হেলাল ভাইয়ের আগমন, হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, হেলাল ভাইয়ের আগমন, হেলাল ভাইয়ের আগমন, হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, খোকন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, মতি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, মতি ভাইয়ের আগমন।
দুই ঘন্টা যাবো গান।
সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় আশেক ও জাকের ভাই ও বোনেরা, ইতিমধ্যেই ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতৃবৃন্দ আমাদের মঞ্চে এসে পড়েছেন। এখনই আমাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আজকের অনুষ্ঠানের এখন আমাদের বাউল শিল্পী আমাদের মাঝে একটি গান পরিবেশন করবেন।
হ্যালো, উপস্থিত সকল নেতৃবৃন্দ যারা আছেন সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
এটা ঘুরাইতে ঘুরাইতে এটা দাম শেষ।